বলবো আমরা হোমোলোগাস ক্রোমোজোম। আর নন হোমোলোগাস বলবো যে দুইটা আলাদা আলাদা ক্রোমোজোম। যেমন আমি যদি 21 নাম্বার জোড়া এবং 22 নাম্বার জোড়া ডিফারেন্ট করি, এটা যদি 21 নাম্বার জোড়া হয়, এটা যদি 22 নাম্বার জোড়া হয়, তাহলে দুইটা পরস্পরের নন হোমোলোগাস ক্রোমোজোম। তারপরে ভাইয়া এখানে মাথায় রাখতে হবে, একটা হোমোলোগাস ক্রোমোজোমের মধ্যে তোমার ক্রোমাটিড থাকে, একটা হোমোলোগাস ক্রোমোজোমের মধ্যে থাকতে পারে। দেখো একটা ক্রোমোজোমের মধ্যেই যদি যে ক্রোমাটিডটা, ওইটাকে বলবো পরস্পরের সিস্টার ক্রোমাটিড। এবং একটা হোমোলোগাস ক্রোমোজোমের মধ্যে তোমার যদি দুইটা আলাদা আলাদা হাত ডিফাইন করি আমি, যেমন এই হাতটা এবং এই হাতটা, দুইটা কিন্তু হোমোলোগাসের মধ্যেই আছে, এই দুইটা পরস্পরের নন সিস্টার ক্রোমাটিড। কিন্তু যদি আমি একই ক্রোমাটিডের মধ্যে চিন্তা করতাম তখন আসতো সিস্টার ক্রোমাটিড। এখন আসো অ্যালিলের মধ্যে। অ্যালিল হচ্ছে আসলে একটা জিনের কিছু ফর্ম, যে ফর্মটা একই লোকাসে থাকবে। একই লোকাস বলতে লোকাস কি আবার? লোকাস হচ্ছে জিন যেখানে থাকে। যেমন এখানে আমি যদি ডিফাইন করি একটা হোমোলোগাস ক্রোমোজোম, এই হোমোলোগাস ক্রোমোজোমের এই লোকাসে জিন থাকে এবং এইটাই হচ্ছে পরস্পরের অ্যালিল, এবং এই অ্যালিল দুইটা যদি সেম হয় সেটাকে বলবো হোমোজাইগাস অ্যালিল। এটা হইতে পারে বড় এ, হইতে পারে ছোট এ। আর যদি হেটারোজাইগাস অ্যালিল হবে, ওই অ্যালিল যদি আমার দুইটা হোমোলোগাস ক্রোমোজোমের মধ্যে ডিফারেন্ট টাইপ অফ ট্রেট থাকে, তাহলে আমার ওইটাকে বলবো আমরা হেটারোজাইগাস অ্যালিল। তাহলে homozygous, heterozygous, homologous, non homologous, sister, non sister, এই চারটা জিনিস আশা করি পারবা।